আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকে তোমাদের জন্য আমি একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল চলে গিয়েছিলাম নদীর ধারে জল তুলতে। তো দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, আজকের আমি বাবার জন্য বার করেছি। তো আজকের আমি কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাবার বারটা কিভাবে আমি করলাম, কি কি সারাদিন খেয়েছিলাম, বাবাকে কেমনভাবে পুজো দিয়েছি, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই জল তুলে নিয়েছি আমার এই ঘটে করে। তো আমরা গিয়েছিলাম বাড়ি থেকে নদীর ধারে পুরো হেঁটে হেঁটে গঙ্গার জল তুলতে, আর হেঁটে এসেছি। তো বাবার কাছে চলে এসেছি দুধ আর গঙ্গা জল নিয়ে। সত্যি কথা বলতে বাড়ি থেকে যে অতটা হেঁটে গঙ্গা জল তুলে এনে বাবার মাথায় ঢেলেছি না, মালুমই হয় না যখন পুজোটা দিই। সত্যি কথা বলতে মন প্রাণ একদম ভরে যায়, আর এত ভালো লাগছে না কি বলবো এই পুজোটা দিতে। তো তো তোমরা আর কে কে শ্রাবণ মাসে এরকম সোমবার বাবার জন্য বার করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কি কি করো অবশ্যই কিন্তু বলো। আমার হয়তো অনেক কিছু জানা নেই, তো তোমরা কমেন্টে জানালে আমি অনেক কিছু তোমাদের কাছ থেকে জানতে পারবো। তো আর কি কি নিয়ম আছে তোমরা একটু আমাকে বলো, হ্যাঁ, বা কেমন করে কি দিতে হয়, বা আমার যদি কোনো ভুল কিছু হয়ে থাকে তো তোমরা সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো বাবার মাথায় জল ঢালার পর আমি হচ্ছে কি এখানে বাবাকে হচ্ছে কি ফুল বেলপাতা এগুলো দিয়ে দিচ্ছিলাম। তার আগে আমি মোমবাতি আর ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম বাবার কাছে। তো এখানে বেলপাতা দিয়ে দিয়েছিলাম, আর আকন্দ ফুলের মালা বাবার জন্য আমি নিয়ে এসেছিলাম, তো সেটাই আমি বাবাকে পরিয়ে দিয়েছিলাম। আর বাবার সাথে সাথে আমি হচ্ছে কি বাবার প্রিয় বাহনকেও দিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে বেলপাতা। তো আমি বাবাকেই মালাটা পরিয়ে দিলাম। সত্যি কথা বলতে না এত ভালো লাগছিল কি বলবো। আর আমি তো ঠিক করেছি এই মাসে প্রত্যেকটা সোমবারই আমি করব, শ্রাবণ মাসের এই পাঁচটা সোমবারই আমি করব। তো তোমাদের সঙ্গে প্রত্যেকটা সোমবারের ভিডিও আমি শেয়ার করব। তো তোমরা আর কে কী করো আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, তোমাদের কাছ থেকে আমি জানতে চাইছি। তো এখানে আমি তিনটে ফল দিয়েছিলাম, একটা শসা, পেয়ারা আর কলা। তো আর কি কি দিতে হয় তোমরা একটু আমাকে জানিও, আমি তো জানি না, যতটুকু জানি তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করেছি। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর কে কোথায় পুজো দাও সেটাও আমাকে কমেন্ট করো। তো আমার আজকের পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম, তখন বাজে প্রায় দেড়টার মতো। তো আমি হচ্ছে কি হব্বুসি ভাত খেয়ে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে কি বিকালবেলা খেয়েছিলাম সাবু। তো আজকে কী কী খেয়েছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। তো সাবুতে একটু নুন দিয়ে, বিট লবণ দিয়ে আর একটু বাতাসা দিয়ে আমি খাই, আমার এটাই ভালো লাগে। আর সাবু আমি সাধারণত খাই না, আমার খুব একটা ভালো লাগে না, ওই যখনই খাই অল্প একটু নুন আর বাতাসা দিয়েই খাই। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো মা আর আমি একটু বিকালে বসে বসে আড্ডা মারছিলাম আর খাচ্ছিলাম। তো মা বার করেনি, মা একটু সাবু খাচ্ছিল আর আমি একটুখানি খাচ্ছিলাম, কারণ অতটা আমি খেতে পারবো না, মা আর আমি ভাগ করে খাচ্ছিলাম। তা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম যে আমি আর মা বসে বসে আড্ডা মারছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পর হচ্ছে কি একটু মাঠের দিকে চলে গিয়েছিলাম ঘুরতে। একা একা ভালো লাগছিলো না, এখানে বাচ্চারা সব খেলছিল, মাঠের দিকে গিয়েছিলাম। আর তখন না আকাশটা একদম মেঘলা মেঘলা করে এসেছিলো, এত ভালো লাগছিলো। আর এটা হচ্ছে কি আমাদের মাঠ, আমরা বিকালবেলা এখানে বসে থাকি। তো সন্ধেবেলা সাধারণত আমরা হচ্ছে কি ছোলা বা শসা, নুন, লেবু দিয়ে আমরা এই খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি। আমি আর আমার কাকুর মেয়ে মিলে খেয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো চলো, টাটা সবাইকে।